এখন ভাবি দেখাবে বেগুনি কিভাবে করে, কি কি দিচ্ছেন এর ভিতরে?
প্রথমে হচ্ছে বেসনটাকে একটু ছেঁকে নিছি।
আচ্ছা,
ছেঁকে সাথে হচ্ছে লবণ, আদা বাটা, বুটের ডালের বেসন, আদা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে একটু জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু জাফরানের রং আর একটু তেল দিয়ে পানি দেওয়ার আগে সব কিছু একসাথে মিক্সড করে নিছি।
এটা হচ্ছে বুটের ডালের বেসন। হুম হুম আচ্ছা, হুম আচ্ছা, একটু কালি জিরাও দিচ্ছেন। হুম
একটু কালি জিরা দিছি, দিয়ে তারপরে হচ্ছে পানি দিয়ে অনেকক্ষণ ময়ান করছি।
হ্যাঁ, আচ্ছা, মানে ব্যাটারটাই অনেকক্ষণ ধরে ফাটতে হবে।
মানে ব্যাটা অনেকক্ষণ ফাটতে হবে, আর 10 মিনিট না ফাটলে না এটা ফুলা হবে না, একদম ফুলকো ফুলকো।
আচ্ছা, হুম আচ্ছা, আর একটু ক্রিস্পির জন্য আপনি একটু বেকিং সোডা দিচ্ছেন।
এই যে বেকিং সোডা, হ্যাঁ, এটা হচ্ছে এই মানে জাস্ট এই যখন দিব চুলায় তার কিছুক্ষণ আগে বেকিং সোডা দিয়ে,
আচ্ছা, ইয়েটা একটু ক্রিস্পিনেস আসার জন্য। আর বেগুনিটা ভাজতে হবে আপনার আস্তে, মানে আস্তে জাল দিয়ে, মিডিয়াম আছে।
হ্যাঁ মিডিয়াম আছে।
হ্যাঁ, একটা রোজা রোজা ভাব চলে আসছে ভাবি, তাই না?
<laughs> এই যে দেখেন কি পরিমাণ ফুলে গেছে, সামান্য একটু ইয়েতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে ওই যে ময়ানটা করার উপরে, হ্যাঁ, ব্যাটারটা যত ভালোভাবে গুলানো হবে তত মনে হয় ফুলবে বেশি।
অনেকের যেমন ফুলে না, কিন্তু ময়ানটা কম হয় এই কারণে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, শেষ হয়ে গেছে দেখে
আচ্ছা, না একটু ওই যে বড়া ভাজা হয়েছে তো ওই কারণে একটু কালো কালো হয়েছে এটা।
এই যে ভাবি, এই যে এই যে।
হ্যাঁ, কি সুন্দর ফুলে গেছে একবারে ফুলকো পেঁয়াজ বেগুনি, মজা হয়েছে। এই যে এইদিকে আমাদের বড়া ভাজা হয়ে গেছে, ডালের বড়া, আর এখন বেগুনি চলছে। তো বাকিগুলো এখন দিয়ে দিবেন, তাই না?
হ্যাঁ,
আর এর সাথে আবার আলাদা একটা স্পেশাল রেসিপি আছে ভাবির, সেটা হচ্ছে ক্যাপাচিনো, ওইটা পরে আসবে, পরে ভিডিও করব।
খুব বেশি ঘনও না।
বেগুনিটা কেমন মুচমুচে হয়েছে একটু ভাবি দেখান তো, তাহলে বুঝতে পারবে সবাই। হ্যাঁ, আর অনেক টেস্টি হয়েছে, একদম লবণ টবণ সবকিছু একদম পারফেক্ট। তাহলে এই যে হয়ে গেল অবশিষ্ট যে বেগুনিগুলো ছিল এগুলো ভাজা হয়ে গেল। এখন আমরা বেগুনি, পেঁয়াজু আর হচ্ছে ক্যাপাচিনো হবে আমাদের।
হুম।